আল্লাহ যে সদা সর্বদা আমাদের সামনে আছেন, আমরা তো কোনোদিন দেখি না। কেন দেখি না? এই প্রশ্নের জবাব না জানার কারণে বর্তমান মুসলমান সমাজের অনেক বড় বড় শিক্ষিত পণ্ডিতরা পর্যন্ত নাস্তিক হয়ে যাচ্ছে, শুধু একটা প্রশ্নের জবাব না জানার কারণে যে আল্লাহ আমার সামনে থাকলে দেখি না কেন। এই জন্য আল্লাহ আমার সামনে আছেন দেখি না কেন, এই প্রশ্নের জবাবটা অন্তত সমস্ত মুসলমানদের জানা থাকা দরকার। আল্লাহ দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না ইচ্ছাকৃতভাবে। আল্লাহ ইচ্ছা করেই দুনিয়াতে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না। দেওয়ার কারণ হলো আল্লাহকে দেখে ঈমান আনলে ঈমান কবুল হয়, না দেখে ঈমান আনলে ঈমান কবুল। আল্লাহ যদি দুনিয়াতে আপনাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন, দুনিয়ার জীবনেই আপনারা আল্লাহ চর্ম চোখে আল্লাহকে দেখতে পারতেন, কিন্তু তখন আপনাদের ঈমানটা কবুল হইতো না। আল্লাহ দেখিয়া ঈমান আনলে ঈমান কবুল হয় না, না দেখিয়া ঈমান আনলে ঈমান কবুল হয়। কথাটা বোঝা থাকলে বলেন তো, দুনিয়ার জীবনে আপনাদের চোখে আল্লাহকে দেখার পাওয়ার না দিয়া কি আল্লাহ আপনাদের বঞ্চিত করলেন, না ঈমান কবুল হওয়ার ব্যবস্থা করলেন? এই কথাটা যদি একজন মুসলমানে জানেই না, তাহলে আল্লাহর এত বড় মেহেরবানির শুকরিয়া আদায় করবে তখন। আল্লাহর মেহেরবানির শুকরিয়া আদায় করার জন্য মেহেরবানিগুলি জানতে হয়, চিনতে হয়, বুঝতে হয়। এই সমস্ত মুসলমানদের জানা, চিনা, বোঝা দরকার যে দুনিয়াতে আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ ইচ্ছা করেই দিয়েছেন না, যেন আমি না দেখিয়া ঈমান আনি আর আমার ঈমানটা যেন আল্লাহর কাছে কবুল হয়। তাহলে রাসূল যে বললেন আল্লাহ সর্বদা তোমার সামনে আছেন, দেখি না কেন, দেখার মতো পাওয়ার দেওয়া হয়। আবার পরকালে সমস্ত মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেওয়া হবে। তখন সমস্ত মুমিন বান্দারা পরকালে আল্লাহকে আকাশের পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো বেশি পরিষ্কারভাবে দেখতে পাবে। কাজে আল্লাহকে না দেখার ব্যাপারটা আখেরাতে না শুধু দুনিয়াতে? হ্যাঁ, আখেরাতে সবাই দেখবেন আপনার। না দেখার ব্যাপারটা হলো দুনিয়াতে আমার ইমানটা কবুল হওয়ার জন্য শুধু। তাই দুনিয়াতে আল্লাহকে দেখার মতো পাওয়ার আমার চোখে না থাকার কারণে আমি আল্লাহকে দেখি না, এটা আমার দৃষ্টিশক্তির অভাব, দৃষ্টিশক্তির অভাব। কিন্তু আমি যে আল্লাহর সামনে আছি সর্বদা, বলেন তো আল্লাহরও কি দেখার গুণে কোনো অভাব আছে? তাহলে আল্লাহ তো সর্বদাই আমাকে দেখে।
আল্লাহ আমার সামনে আসেন, আমার দৃষ্টিশক্তির অভাবে দেখি না, কিন্তু আমি যে আল্লাহর সামনে আছি, আল্লাহ তো আল্লাহর তো দেখার গুণে কোনো অভাব নাই। আল্লাহ অহরহ প্রতিটি মুহূর্তে মুহূর্তে আমি কি অবস্থায় আছি, কি করি, কি বলি, সব দেখেন। বলেন তো বিশ্বাসটা আপনাদের আছে কিনা? দেখেন, কাজেই আমি যদি বিশ্বাস করি আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখতেছেন, তাহলে তো আমার পক্ষে কোনো অপকর্ম করার সাহস থাকার কথা নয়। আল্লাহ দেখতেছেন, কোন সাহসে অপকর্ম করি? আল্লাহ দেখতেছেন কোন সাহসে মিথ্যা বলি, আল্লাহ দেখতেছেন কোন সাহসে দুর্নীতি করি, আল্লাহ দেখতেছেন কোন সাহসে সুদ খাই, ঘুষ খাই, আল্লাহ দেখতেছেন এমত অবস্থায় কোন সাহসে আমি মদ খাই মদ খাই গাঁজা খাই, আল্লাহ দেখতেছেন এমত অবস্থায় কোন সাহসে আমি গুনার কাজে লিপ্ত হই। এটা একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের জবাব হইল, আমরা যে বিশ্বাস করি আল্লাহ দেখেন, এই বিশ্বাসটা ব্যাপকভাবে সিংহভাগ মুসলমানের অন্তরের এই বিশ্বাসটা ঘুমন্ত থাকে। এই কারণে আল্লাহ দেখেন বিশ্বাসও করি, চুরিও করি, আল্লাহ দেখেন বিশ্বাসও করি, ডাকাতিও করি, আল্লাহ দেখেন বিশ্বাসও করি, জিনা ব্যভিচার। বিশ্বাস জাগ্রত থাকার কারণে না বিশ্বাসটা ঘুমন্ত থাকার কারণে? এই ঘুমন্ত বিশ্বাসটাকে জাগ্রত করার একটা এলেম আছে। এই এলেমটার নাম ইলমে তাজকিয়া। এলেমটার নাম জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিলেন, যেটা আমাদের দ্বীনের তিন ভাগের এক ভাগ। কথাগুলি আসতেছে সামনে, একটু পরে বুঝবেন। এবার বলুন তো, কোন মুসলমান চোর আছে কিনা সমাজে? কোন মুসলমান ডাকাত আছে কিনা? কোন মুসলমান সুদখোর ঘুষখোর আছে কিনা? যদি বিশ্বাস করে আল্লাহ দেখেন, তাহলে কোন সাহসে এই সমস্ত অপকর্ম করে? তার বিশ্বাসটা ঘুমন্ত। ঘুমন্ত বিশ্বাসের কারণে সে আল্লাহ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার সাহস পায়। এই কথাটা আমরা সহজে একটা উদাহরণের মাধ্যমে বুঝতে পারি। ধরেন আপনার দেওয়াল ঘেরা বাড়িতে রাতে যেন চোর ঢুকতে না পারে, এই জন্য আপনার বাড়ির গেইটে একজন বেতনভোগী পাহারাদার বসাইয়া রাখে। বলুন তো, পাহারাদার বসা থাকলে গেইটে রাতে চোর ঢুকতে পারবে? পারবে না। কিন্তু পাহারাদার বসা আছে ঠিকই, কিন্তু পাহারাদার যদি গেইটে বসে বসে ঘুমায়, পাহারাদার যদি আপনার গেইটে বসে বসে ঘুমায়, চোর ঢুকতে পারবে কিনা? পাহারাদার থাকা সত্ত্বে চোর ঢুকলো কিভাবে? পাহারাদার ঘুমায়। মুমিনে বিশ্বাস করে আল্লাহ দেখে, কি করে কিভাবে? তার ইমানে ঘুমায়, তার ইমানে ঘুমায়। আমি আশা করি আমার কথা বুঝলে আপনারা বুঝতে পারবেন, আমাদের অধিকাংশদের ইমান জাগ্রত না ইমান ঘুমন্ত? ঘুমন্ত ইমানওয়ালার এবাদত নির্বেজাল নয়, ঘুমন্ত ইমানওয়ালার সংসারের কাজও নির্বেজাল নয়। ঘুমন্ত ইমানওয়ালার এবাদতেও বেজাল, ঘুমন্ত ইমানওয়ালার সংসারের কাজেও বেজাল। ইমান ঘুমায় থাকলে শুধু রাজনীতিতে বেজাল নাই, সংসারের রাজনীতিকে কি ধর্মের কাজ বলবেন না সংসারের কাজ বলবেন? যদি বলেন ধর্মের কাজ, ইমান ঘুমাইয়া থাকলে এখানেও বেজাল হবে। যদি বলেন রাজনীতি সংসারের কাজ, তাহলে ইমান ঘুমাইয়া থাকলে তোমার রাজনীতিতে বেজাল হবে। আপনারা কি মনে করেন আপনাদের দেশে যারা যারা রাজনীতি করে এদের রাজনীতিতে কোনো ভেজাল নেই? আজকে বুঝে যান কোন কারণে ভেজাল, তার ইমানে ঘুমায়। রাজনীতিতে ভেজাল কেন হয়? রাজনীতিবিদদের ইমান জাগ্রত থাকার কারণে, রাজনীতিবিদদের ইমান ঘুমন্ত থাকার কারণে রাজনীতিবিদদের ইমান ঘুমায়। কাজেই সমস্ত মুসলমান বিশ্বাস করে আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখেন, তাহলে অপকর্ম করে কিভাবে? ইমান জাগ্রত থাকার কারণে না ইমান ঘুমন্ত থাকার কারণে? এই ঘুমন্ত ইমানকে জাগ্রত করার এলেমকে ইলমে তাজকিয়া বলে। আল্লাহ রসুল জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে এই এলেমটা উম্মতকে শিক্ষা দিয়েছে। এবং এবার জাগ্রত করার উদাহরণটা, জাগ্রত ইমানওয়ালা কোনোদিন অপকর্মের সাহস করতে পারে না, এর একটা উদাহরণ শুনুন। হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে জিনা ব্যভিচার করার জন্য জুলাইখা একটা খাস কামরায় নিয়ে আসছিল, যেই কামরা রাজকীয়ভাবে সুসজ্জিত। ইউসুফ এবং জুলাইখা ছাড়া দুনিয়ার আর কোনো মানুষ সেখানে ছিল না। ইউসুফ আলাইহিস সালাম সেখানে ঢুকে দেখলেন কামরার এক পাশে জুলাইখা পর্দা দ্বারা কোনো একটা কিছু ঢেকে রেখেছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞেস করলেন, কামরার এক পাশে তুমি পর্দা দ্বারা কি ঢেকে রেখেছ? জুলাইখা বলে, আমি যেই মূর্তিটার পূজা করি সেই মূর্তিটা ঢেকে রেখেছি।
ইউসুফ আলাইহিস সালাম বললেন, তুমি তো এটার পূজাই করো, ঢেকে রাখলে কেন? জুলাইখা বলে, এখন আমি তোমার সাথে জিনা করব, সাফ কথা, এখন আমি তোমার সাথে জিনা করব, কাজেই মূর্তির সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য মূর্তিটা ঢেকে রাখছি। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, মূর্তির সামনে জিনা করলে কি মূর্তি এ দেখে? জুলাইখা বলে, না, এটার ডাইকা জিনা করলেও দেখে না, খুলিয়া জিনা করলেও দেখে না। ইউসুফ জিজ্ঞাসা করলেন, যেটারে ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, এটারে ডাকার দরকার কি? জুলাইখা বলে, ডাকার দরকার হইল, যদিও আমার মূর্তির চোখে দেখে না, তুই যে কারিগরে মূর্তিটা বানাইছে এটার চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়া বানাইছে, এই ভঙ্গিটার কারণেই আমার এটার সামনে তোমার সাথে জিনা করতে আমার লজ্জা হয়। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমার মূর্তি আসলে দেখে না, শুধু চোখের মধ্যে দেখার ভঙ্গি আছে, এরপরেও যদি এটার সামনে আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে, সেই আল্লাহর সামনে কোন সাহসে আমি তোর সাথে জিনা করতে পারি? ঘটনা বুঝে থাকলে বলুন, ইউসুফ আলাইহিস সালাম এর আল্লাহ আমাকে দেখে এই বিশ্বাস ওনার অন্তরে ঘুমন্ত ছিল। তাহলে আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখে এই বিশ্বাস মুমিনের অন্তরে ঘুমন্ত থাকলে কি হয় আর জাগ্রত থাকলে কি হয়, পার্থক্যটা কি আপনারা বুঝতে পারলেন? এই জন্য রসুল বলেন, নির্ভেজাল ইমানের, নির্ভেজাল এবাদতের মূল কথা দুইটা, একটা হলো আল্লাহ তোমার সামনে আছেন, আর একটা হলো তুমি আল্লাহর সামনে আছো। এই দুই কথার বিশ্বাস যদি তুমি জাগ্রত করতে পারো, তোমার এবাদতও হবে নির্ভেজাল, তোমার সংসারের কাজও হবে নির্ভেজাল। এই দুইটা মূল কথার সাথে আরো অনেকগুলি আনুষঙ্গিক কথা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। অত্যন্ত পরিশ্রম করে, যেমন ভাবে দুধের মধ্যে পরিশ্রম করে ঘি বের করতে ঘি বের করতে হয়, তাদের যাদের জানা আছে বলুন, দুধের থেকে এমনি ঘি বের হয়ে আসে না পরিশ্রম করে বের করতে হয়? যেমন ভাবে দুধের মধ্যে পরিশ্রম করে তার থেকে ঘি বের করতে হয়, ঠিক তেমনি ভাবে কোরআন হাদিসের মধ্য থেকে পরিশ্রম করে আকাবিরিনে উম্মত আরেকটা এলেম বের করেছেন। এই দুইটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা দুধের মধ্যে মিশ্রিত মাখনের মতো, এইগুলিকে পরিশ্রম করে উদ্ঘাটন করেছেন। উদ্ঘাটন করে দুইটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা কোরআন হাদিসে বর্ণিত আছে সবগুলিকে একটা সবিস্তারে দলিল প্রমাণ সহ একটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে তাজকিয়াও বলে, ইলমুল এহসানও বলে, ইলমে তাসাউফও বলে।
তিনটা একসাথে বললে আপনারা স্মরণ রাখতে পারবেন। আপাতত ইলমে তাজকিয়া নামটাই আমরা ব্যবহার করি। আকাবিরিনে উম্মত রসুলের বর্ণিত দুই কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ একটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে তাজকিয়া বলে। নামটা মনে রাখুন, ইলমে তাজকিয়া বলে। সারমর্ম হল জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিলেন। এবার আমরা সকলে মিলে বোঝার চেষ্টা করি ইলমে তাজকিয়ার ডেফিনেশন কি, ইলমে তাজকিয়ার সংজ্ঞা কি, ইলমে তাজকিয়া কাকে বলে। আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করলেও চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করা যায়, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এমন বিধানগুলি জানার নাম ইলমে তাজকিয়া। অন্তত মাদ্রাসার ছাত্ররা মনে রাখো, আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করলেও চলে না, শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এই সমস্ত বিধান জানার নাম ইলমে তাজকিয়া। একটা উদাহরণ দিলে আশা করি সবাই বুঝবেন, মাদ্রাসার ছাত্ররাও বুঝবে, আপনারাও বুঝবেন।